আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আলেমদের বিষয় নিয়ে একটু কথা বলবো। আমার মনে হয় না যে আলেমরা কখনোই এক হইতে পারবো। কারণ কি জানেন, আমি একটু ছোট্ট একটা গল্প কই। যেমন একটা ছেলে তার দাদি তাকে এক হাজার টাকা দিয়েছে। ছেলেটা এক হাজার টাকা পাওয়ার পর অনেক খুশি হয়ে আনন্দের সহিত তার আম্মুকে বলতেছে, আম্মু আমার দাদি আমাকে এক হাজার টাকা দিয়েছে। আম্মু বলতেছে, এখন খুশি হওয়ার কি আছে, আনন্দ হওয়ার কি আছে, মাত্র এক হাজার টাকা এনে দিছে। ওই একই ছেলেরে তার নানি তাকে দশ টাকা দিছে। দশ টাকা দেওয়ার পর এখন তার মাকে বলতেছে, মা আমার নানি আমাকে দশ টাকা দিয়েছে। এখন মা অনেক খুশি, কিরে তোর তো অনেক কপাল, তোর তো অনেক ভাগ্য, তোর নানি তোকে দশ টাকা দিয়েছে। সো এইখানে কিন্তু একটা স্বার্থটা নিয়ে সে একটা কথা বলছে যে তার দাদি তার আপন মা না, তার জন্য বলতেছে এক হাজার টাকা দেওয়ার পরও সে খুশি হয় না, আর তার আপন মা তাকে দশ টাকা দিয়েছে, সে সেইখানে খুশি হয়েছে। তো আমরা আলেমরা এক হইতে পারবো না কেন জানেন? আমাদের নেতা যারা আছে, আমরা যাদেরকে ভালোবাসি, যে যারা দল করি না কেন, সে যেটা বলবো ওইটাই আমরা অনেক খুশি, আমরা অনেক কিছু মনে করি। কিন্তু অন্য দলের লোকে কি বলছে ওইটা আমি মানে ওটা আমি ঘৃণা করি, ওইটা আমি আর কি ইগনোর করি, বা ওইটা নিয়ে আমি ট্রোল করি, ওইটা নিয়ে আমি কমপ্লেন করি, ওইটার প্রতি সব যত সব অভিযোগ অন্য নেতার কথা নিয়ে। আর আমার নেতা যেটা বলছে ওইটা অনেক প্রশাসনের অনেক কথা। যেমন বাংলাদেশের টপ লেভেলের দল আছে যেমন চারটা, যেমন আওয়ামী লীগ, বিএনপি, তারপর আবার জামাত, ইসলামী আন্দোলন, রাজনৈতিক যে চারটা দল, এই চারটা দল কেউ কেউ দেখতে পারে না। তো এই আওয়ামী লীগ বিএনপির কথা না হয় বাদই দিলাম, জামাত আর ইসলামী আন্দোলন এই দুইজনের কেউ কেউ আমার মনে হয় যে দেখতে পারে না। তো যতক্ষণ না পর্যন্ত মনের ভিতর এই হিংসা দিমাগটা দূর না হইব, ততক্ষণ পর্যন্ত এক হওয়াটা সম্ভব না।